আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাদল শাড়ি মিউজিয়াম থেকে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে আসছি কিছু পিওর আদি টাঙ্গাইল তাঁতের শাড়ি। তো এগুলো দিচ্ছে আমরা ধামাকা প্রাইস 1250 টাকা পাচ্ছেন এই শাড়িগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো শাড়িগুলো দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে, যেটা ভাল লাগে আপনার অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব। সেক্ষেত্রে সার্ভিস চার্জটা মাত্র 100 টাকা, 150 টাকা, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150। তো কালারগুলো দেখেন, যেটা ভাল লাগে আগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আর শাড়িগুলো আপনাদেরকে আমরা খুলে দেখাবো। এটা হচ্ছে দেখেন ফিরোজার ভিতরে ম্যাজেন্টা কন্ট্রাস্টের ভিতরে পাট্ট ম্যাজেন্টা কন্ট্রাস্ট, মাল্টি সুতোর কাজ করা, পিওর সফটের ভিতরে ব্লাউজ পিসটাও পাচ্ছেন কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটাও কন্ট্রাস্টের ভিতরে পাচ্ছেন অনলি মাত্র 1250 টাকা। আদি টাঙ্গাইল আদি তাঁত শাড়ি বলে, টাঙ্গাইল তাঁত শাড়ি মাত্র 1250 টাকা। দেখেন ব্লাউজ পিসটা এটা হচ্ছে কন্ট্রাস্ট ব্লাউজ পিস, আঁচলটাও কন্ট্রাস্ট, টার্সেল আছে। আর ভিতরের ফুলগুলো দেখেন মাল্টি কালার ফুলের কাজ করা, একবারে পিওর আইটেম, মাত্র 1250 টাকায় পাচ্ছেন আমাদের বাদল শাড়ি মিউজিয়াম, মৌচাক মার্কেট, তৃতীয় তলা। এটা দেখেন, এটাও টিয়া কালারের ভিতরে ব্লু কালার আঁচল, ব্লু কালার পার, কন্ট্রাস্টটা একবারে আনকমন কন্ট্রাস্ট, মাত্র 1250 টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। কারুকার্যটা দেখেন, প্রত্যেকটা কালারে হচ্ছে ইউনিক কালার, আর প্রত্যেকটা শাড়ির সাথে হচ্ছে ব্লাউজ পিস সহ, একবারে প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। তো যেটা ভাল লাগে, আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি এসে আপনারা দেখে চয়েস করে নিয়ে যাবেন। আমরা বারবার বলে থাকি আমরা কী ধরনের পণ্য দেই, আপনারা এসে দেখে বেছে নিয়ে যাবেন। আর যারা অনলাইন দেখে আসছেন অবশ্যই আমাদেরকে বলবেন যে ভাই আমরা অনলাইন থেকে আসছি, কারণ আমরা এই শাড়িগুলো নর্মালি আরও দাম বেশি চাই, 2500 3000 চাই, কিন্তু আমরা ওই ইউটিউব চ্যানেলটা একটু জমানোর জন্য প্রাইসটা দিচ্ছি মাত্র 1250 টাকা, সীমিত লাভ। এটা হচ্ছে ব্লু কালার ভিতরে আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট, একবারে আনকমন, টার্সেল সহ পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি, সোবার শাড়ি, স্ট্যান্ডার্ড শাড়ি, অ্যান্ড প্রত্যেকটা শাড়ি আপনারা দেখেন, যাদের গিফটের জন্য স্বল্প বাজেটের একটু ভালো শাড়ি চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। এগুলো নর্মালি কিনতে গেলে আপনার 1800 থেকে 2200 চাবে, আমরা দিচ্ছি মাত্র 1250 টাকা। এটা হচ্ছে কাঠালি কালার ভিতরে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, কন্ট্রাস্টগুলি প্রত্যেকটা কন্ট্রাস্টে সুন্দর, একবারে আনকমনের ভিতরে। এবং শাড়িগুলো দেখেন মাল্টি সুতো, সুতার কিন্তু এক একটা এক এক ধরনের মাল্টি সুতা কাজ করা। এবং আঁচলটা দেখেন আর পাটটা দেখেন সম্পূর্ণ জামদানি স্টাইলে পার করছে। এটা হচ্ছে আদি টাঙ্গাইল তাঁত শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর পিওর ডিজাইনের সফটের ভিতরে, সুতি শাড়ির ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, অনেক সুন্দর শাড়ি। আর এখানে আরও কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আবার আপনাদেরকে। দেখেন ব্লু আছে, কাটালি আছে, ফিরোজা আছে, মেরুন আছে, টিয়া কালার আছে, মাস্টার্ড কালার আছে, পার্পেল কালার আছে এবং মিষ্টি কালার আছে। যেই কালারগুলো ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। দেখেন যেটা ভাল লাগে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেটা ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যদি আরও ডিজাইন দেখতে চান নতুনত্ব তাহলে যোগাযোগ করবেন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা প্রত্যেক দিন আপনাদের জন্য নতুনত্ব ভিডিও নিয়ে আসি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আর যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দেবেন। আসসালামু।